একদিন গভীর রাতে অর্জুন নামে একটি ছোট ছেলে পাহাড়ের বুড়ো প্রাসাদটি ঘুরে দেখার সিদ্ধান্ত নেয়।
আচ্ছা, ওই পাহাড়ে কি এমন আছে যে ওখানে কেউ যেতে চায় না?
তিনি এটির ভুতুড়ে হওয়ার গল্প শুনেছিলেন, কিন্তু কৌতূহল তার থেকে আরও ভালো হয়েছে।
দেখি আজকে আমি ওখানে গিয়ে দেখবো আসল ব্যাপারটা কি।
তিনি যখন অস্পষ্ট আলোকিত হলগুলির মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, তখন তিনি বাতাসে একটি ঠান্ডা অনুভব করলেন এবং মৃদু ফিসফিস শুনতে পেলেন। হঠাৎ একটা স্বচ্ছ মূর্তি তার সামনে হাজির। এটি একটি ভূত, তার বয়সী একটি যুবতী মেয়ে, একটি দুঃখজনক অভিব্যক্তির সঙ্গে।
তুমি কে?
ভুতুড়ে মেয়েটি উত্তর দিল।
আমি ভূত। আমি এখানে একশো বছর ধরে আটকে আছি। কেউ আমাকে মুক্ত করেনি। আমি অনেক দিন ধরে আটকে আছি এখানে। আমি খুব কষ্টের মধ্যে আছি। কখনো আমি এখানে শান্তি পাইনি। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
অর্জুনের ভয়ে করুণায় পরিণত হল।
আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি?
মীরা পাশের টেবিলে একটা ধুলোমাখা পুরনো জার্নালের দিকে ইশারা কর।
আমি তোমাকে আমার পুরো জীবনের কাহিনী বলবো, আমার কিভাবে এরকম করুণ দশা হয়েছে। তুমি সব গ্রামবাসীকে বলবে এবং আমার এই করুণ অবস্থার কথা সবাইকে উন্মোচন করবে।
তিনি ফিসফিস করে বললে, কিভাবে মীরার প্রতি অন্যায় করা হয়েছিল তার করুণ কাহিনী উন্মোচন করেছিলে। পরের দিন তিনি তার গল্পটি গ্রামের সাথে ভাগ করে নেন, নিশ্চিত করে যে সত্যটি জানা গেছে। ভোরের প্রথম আলো ফোটার সাথে সাথে মীরা আরও একবার হাজির। তার মুখে একটি নির্মল হাসি। সকালের কুয়াশায় মিলিয়ে যাওয়ার আগে সে ফিসফিস করে বলল,
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। যদি তোমার কোনোদিন আমাকে প্রয়োজন হয়, আমাকে স্মরণ করবে। আমি অবশ্যই তোমার কাছে আসব।